প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের এখানে প্রায় 2000 মুরগির খাঁচা ফিটিং হয়েছে, সম্পূর্ণ 2000 দুইতলা। তো যারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে দক্ষ কারিগর দ্বারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। এটা মূলত হচ্ছে সম্পূর্ণ দুইতলা। তো যারা অর্ডার কিংবা বাসায় তৈরি করে নেবেন, তারা যোগাযোগ করিয়েন। আমরা মূলত অল বাংলাদেশে গিয়ে কিংবা অর্ডারের মাধ্যমে কাজ করে থাকি। যারা কিনা অল্প খরচে বাঁশ দিয়ে খাঁচা তৈরি করবেন, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।